গুড মর্নিং বন্ধুরা। তো আমি এখন সকাল সকাল আনাজ কাটতে বসে গেছি, নটা বাজে, স্কুলে যাব। তো সবজিগুলো সব দেখুন, এই যে এখানে সবজিগুলো সব কেটে নিয়েছি, কেটে এখন গামলায় ফেলে রাখছি। তো এখন আলুটা কাটছি বন্ধুরা, এই যে আলুটা, আলু টমেটো পেঁয়াজগুলো সব কেটে রেখে দিয়ে যাব। আজকে স্রেফ ঝোল আর ভাত হবে আজকে। কালকে আবার ননদের বাড়িতে যাওয়ার আছে, দেখি যাই কি না। বলছে যেতে বলছে, দেখি। তো এখন এই ছেলেকে দশটায় ছুটি, ওই জন্য বসে কেন থাকবো, একটুখানি আনাজটা কেটে নিলাম। আনাজটা কেটে নিলে সুবিধা হবে। চালটা যদি সময় থাকে চালটাও ভিজিয়ে রেখে দিয়ে যাব। আজকে স্রেফ ঝোল আর ভাত। প্রতিদিনই তো একটু রিচ ফিচ খাওয়া হয়, কালকে একটু চিকেন খাওয়া হয়েছে, তো সেই জন্য আজকে একটু স্রেফ পাতলা করে মাছের ঝোল, বিম কড়াই, গাজর, কাঁচকলা, আলু, শিম দিয়ে সব রকম সবজি দিয়ে একটা ঝোল হবে। তো সেরকম মশলা করে কিছুই দেবো না, পাতলা করে শুধু ঝোল ভাত হবে। বেশি আলু দেবো না, চারটে আলু দেবো। দুটো কাটা হয়ে গেছে, আর এইটা কাটছি তিনটে, আর একটা দেবো। ঝোলটা পাতলা ঝোলটা করলে ওরাও দুটো ভাত খেয়ে নেবে। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইবার করতে ভুলবেন না বন্ধুরা। তো আপনাদের সাহায্য খুবই দরকার, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিছুই হবে না। তো আলুটা কাটা হয়ে গেছে, এখন ভিজিয়ে রেখে দিয়ে যাচ্ছি।
ঝোল সব সবজি দিয়ে আমাদের কি দেখি কি ঝোল।
তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোটা কেটে নেব, নিয়ে রেখে দেব।
প্লেটগুলো খুঁজছি। এই যে বাটিতে কেটে রাখবো পেঁয়াজটা। পেঁয়াজ কাটা মানেই চোখে জল আসবে, পেঁয়াজ কাটা মানেই চোখে জল আসা বন্ধুরা। এই যে বেশি দেবো না, দুটো পেঁয়াজ দেবো। আর এই টমেটোটা দিয়ে দেবো। আনাজটা কেটে রেখে দিলে এসে সিটি মারলে সুবিধা হবে। কাঁচা লঙ্কাগুলো সেরকম নেই, তাও দুটো চারটে দিয়ে দেবো। মানে শুকিয়ে গেছে, দেখুন না শুকিয়ে গেছে, বোঁটাই ছাড়ানো যাচ্ছে না, এত শুকিয়ে গেছে। বেশি দেবো না, চারটে দেবো, বাদ বাকিগুলো ফেলে দেবো। সব শুকিয়ে গেছে, আবার আনতে হবে। শাকালোটাও বাজে হয়ে গেছে। এগুলো সব কেটে রেখে দিলাম। এই যে চালটা বের করে নেবো। তো আপনাদের গুড মর্নিং বলেছে কি? তো গুড মর্নিং বন্ধুরা।
তো চাল এই ছোট হাঁড়ি করেই করব, কেন চাল আজকে আর ডেচকিতে করব না। এই যে দাদাভাই কালকে অল্পই চাল এনেছে, চালটা চালের বস্তাটা শেষ হয়ে গেছিলো বলে সেই জন্য অন্য বস্তায় আবার চালটা নেবে, দুরকম হয়ে যাবে, সেই জন্য এই বস্তাটা আবার চাল এলে তখন আবার নেব। চালটা শুধু ভিজিয়ে রেখে দেবো, চালটা এসে ধোবো, চালটা এখন ভিজিয়ে রেখে দিয়ে যাচ্ছি। টমেটো ছিল, দাদাভাই আবার টমেটো এনেছে। এই টমেটোটা সেদিনকে এই যে আমার ছেলেকে দিয়ে চারটে আনিয়েছিলাম, চারটে না পাঁচটা হয়েছিল। এই যে বড় বড় টমেটোগুলো বেশ পাঁচটা হয়েছিল। টমেটো এখন পোড়া টোড়া খেতে বেশ ভালো লাগে। এই টমেটোটাও দিয়ে দেবো দেখি, টমেটোটা পোড়া বা এ খেতে খুব ভালো লাগবে। একদম পুট্টিখানি টমেটো, একদম কাঁচা টমেটো খাওয়াও খুব ভালো, স্যালাড টাইপের। দেখি প্রেসারে দিয়ে রেখে দিই। টমেটোটা আলগা রাখলাম কেন, টমেটোটা বেশি ভালো থাকবে আর কি। একটু কাঁচা শুকনো লঙ্কা কিনতে হবে। থাইরয়েডের ওষুধটা এই যে খুঁজে খুঁজে পেয়েছি কালকে, আজ ভোরবেলা খেয়ে গেলাম।
তো আজকে ঝোল ভাত হবে বলে বেশি আনাজ কাটা ছিল না, তো সব রকম সবজি আপনাদের তো বললাম, পাঁচ রকমের সবজি দিয়েছি, গাজর, বিম কড়াই, শিম, কাঁচকলা, আলু দিয়ে সব রকম দিয়ে একটা ঝোল হবে। চার রকম না পাঁচ রকম সবজি দিয়েছি বন্ধুরা। সব রকম একটু সবজি একটু প্রেসারে সিটি মেরে নিলে সুবিধা হয়, সবজিটা নরমও হয়ে গেল আর মানে সেদ্ধটাও ভালো হলো। আজকে ছোট ছোট স্কুলের কাছে আজকে শঙ্কর মাছ দেখছিলাম, কিন্তু ছোটগুলো তো বড্ড বিরক্ত, মানে ল্যাল ল্যালানির ভাবটা বেশি, বেশি একটু বড় সড়ো হবে, খেতে ভালো লাগবে। বন্ধুটা ফোন করছে, মাছটা জলে দিয়ে চলে এসে ধোবো। তো একটু আদা জিরে বাটা দিয়ে দেবো, দিয়ে পাতলা করে ঝোল করে নেবো।
এটা বসিয়ে রাখলে অসুবিধা। তো এখানটা পরিষ্কার করে রেখে দিয়ে যাই বন্ধুরা, নাহলে অসুবিধা হবে। বন্ধুটা ফোন করছে, এসে গেছে নাকি কি জানি। তো চলুন, আনাজ কাটা তো আপাতত হয়ে গেল, চাল দেওয়া হয়ে গেল। ছেলে এসে কি খায় দেখি, দেখে তারপরে চলুন যাওয়া যাক। তো চলুন বন্ধুরা, বেরিয়ে পড়েছে কিন্তু আসছে না তো বন্ধুগুলো। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।